কেটেছে রঙিন মখমল দিন, নতুন সফর আজ, শুনছি আবার নোনা দরিয়ার ডাক। ভাসে জরোয়ার মৌজের শিরে সফেদ চাঁদের তাজ, পাহাড় বুলন্দ ঢেউ বয়ে আনে নোনা দরিয়ার ডাক। নতুন পানিতে সফর এবার হে মাঝি সিন্দবাদ। আহা, সে নিকষ আকিক বিছানো কতদিন পরে ফিরে ডেকেছে আমাকে নীল আকাশের তীরে, ডেকেছে আমাকে জিন্দেগি আর মওতের মাঝখানে। এবার সফর টানবে আমাকে কোন স্রোতে কে বা জানে। ঘন সন্দল কাফরের বনে ঘোরে এ দিল বেহুশ, হাতির দাঁতের সাজোয়া পড়েছে শিলা দৃঢ় আবলুস। পিপুল বনের ঝাঁঝালো হাওয়ায় চোখে যেন ঘুম নামে, নামে নির্ভীক সিন্ধু ঈগল দরিয়ার হাম্মামে। কেটেছে রঙিন মখমল দিন অজুদে চিকনা স্বরে, তবু দূর চারি সফরের ঢেউ ভেসে এলো বন্দরে। হাতির হাওদা ওঠাও মাহুত কিং খাব কর শেষ, আজ নিতে হবে জঙ্গি সাঁজোয়া মাল্লার নীলবেশ। রসে ফুলে ওঠে কালাপানি যেন সুবিশাল আজদাহা, মৌজের মুখে ভাসছে কিস্তি শ্বেত, জানি না এবার কোন স্রোতে মোরা হব ফিরে গুমরাহা। কোথায় খুলবে নল ওষার রশ্মি ধারা সফেদ, কোথায় হবে জাহাজ বানচাল, তক্তায় ভেসে কাটবে আবার দরিয়ায় কতকাল। সে কথা জানি না, মানি না সে কথা, দরিয়া ডেকেছে নীল, খুলি জাহাজের হালে উদ্দাম দিগন্ত ঝিলমিল। জঙ্গি জোয়ান দাঁড় ফেলে করে কিস্তির পানি চাষ, আফতাব ঘোরে মাথার উপরে মাহতাব ফেলে দাগ, তুফান ঝড়িতে তোলপাড় করে কিস্তির পাটাতন। মোরা নির্ভীক সমুদ্র স্রোতে দাঁড় ফেলি 12 মাস।